সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া, আমাদের সকলের সুপরিচিত জুয়েল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কত সুন্দর সুন্দর ছাগল, ছাগলের হাট না ভাই, বা মেলা যাই বলি।
ছাগলের হাট ভাই। জি হ্যাঁ,
তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কত পিস আছে আজকে ভাই?
আছে মোটামুটি তিরিশ পিসের মতো, যতটুকু দেখানো যায় আর কি।
তিরিশ পিস। আচ্ছা, প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন ভাই।
আমার সার্টিফিকেট নাম হচ্ছে আবু জাফর, অনলাইনে জুয়েল নামে পরিচিত বা ডাক নাম জুয়েল।
জি ভাই, জি ভাই,
বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর বা নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
জি ভাই। আচ্ছা, তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। অনেক আকর্ষণীয় ছাগল আছে একদম সীমিত দামে।
জি জি
মাশাআল্লাহ জুয়েল ভাই, বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ভাইজান, মা ছাগল। জি
শুরুতে একটা স্পেশালি জিনিস দেখেন।
জি জি জি, একটা ব্যতিক্রমী জিনিস দেখেন, মা ছাগলটার দুইটা চোখই মার্বেল চোখের।
জি ভাই, দুইটা মার্বেল চোখ না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এই বাচ্চাটারও আসছে একদম মার্বেল চোখ, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আহ এটা মানে বাচ্চা দুটাই কিন্তু আপনার মেয়ে বাচ্চা ভাই, বিটলের।
দুইটাই মেয়ে বাচ্চা বিটলের।
হ্যাঁ একদম তিনটাই মনে করেন যে মা ছাগল হবে।
জি জি জি। মা ছাগলটার বয়স কত ভাইজান?
মা ছাগলটার বয়স সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত পড়ছে, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। হাইট কেমন হবে?
হাইট তো মাপা নাই ভাই, বলা যাবে না, কেউ চাইলে ম্যাপে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি দুইটা বাচ্চা দুধ পাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই বাচ্চা সহ সেটটা?
বাচ্চা সহ এই সেটটার দাম পড়বে আপনার হচ্ছে যে একদম ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার।
জি জি, দুই
রমজান মাস দর্শক, আমরা কথা কম বলবো। আপনার
ছাব্বিশ না, একদম পঁচিশ, দশ টাকা কম বললেও হবে না।
পঁচিশ হাজার টাকায়।
দুইটা বাচ্চা সহ এই মা ছাগল পঁচিশ হাজার টাকা।
কি জিনিস ভাইজান এটা?
একদম পিওর ব্রিডের পাকিস্তানি নাগরা বিটল খাসির বাচ্চা ভাই।
দেখেন নাগরা বিটল কাহারে কয়, দেখেন মুখ চোখ কালার দেখেন সর্বোচ্চ।
জি, এটা আপনার বিটল বলেন বা হরিয়ানা বলেন, এগুলো তো কিন্তু এগুলো অরিজিনালি আপনার পাকিস্তানি জাত, ঠিক আছে।
সঠিক। জি ভাই, বয়স কত?
তবে এগুলো কিন্তু বাংলাদেশে উৎপাদন।
আচ্ছা, উৎপাদন হয়েছে বাংলাদেশে।
জি জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত ভাই? অনলি সাড়ে তিন মাস।
জি জি, একদম এক মার্বেল মার্বেল চোখের দেখেন।
গেট আপ কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, আমার দর্শক পাগল হয়ে যাবে। মানে এগুলো সচরাচর দেখা যায় না, খুব রেয়ার বিট।
না না, খুব কম পাওয়া যায় ভাই, নাগরা বিটল মার্বেল চোখের খাসির বাচ্চা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ জি জি জি, কত রাখবেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার একদম সতেরো হাজার।
অনলি সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা আসবে।
দর্শক যে বাচ্চা অনেকে নিতে চাবেন, আমি বুঝতেই পারতেছি, তবে যারা আগে টাকা পাঠাবেন বা যারা আগে যোগাযোগ করবেন তারাই পাবেন।
জি জি, হ্যাঁ, এগুলা শুধু দুই হাজার অ্যাডভান্স পাঠালে এই বাচ্চা বিশ হাজার দাম বললে আর বিক্রি হবে না।
জি জি সঠিক। অবশ্যই দেখেন বাচ্চাটা দেখেন, কানের কালার, মুখ চোখ, বডির কালার দেখেন, মানে
একদম দুই পাশে একই রকম ভাই, দেখেন দেখেন, না দুই পাশে একই রকম।
হাতে পাওয়ার পরে আপনি একশো বার দেখবেন তা আপনার মন ভরবে না, এত সুন্দর জিনিস। ভাই চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি, কালারের রাজা,
জি বড় ভাই, কালারের রাজা, এটাও আপনার বিটল জাতের।
এটাও বিটল জাতের, খাসি বাচ্চা ভাই এটা।
জি জি, এটাও খাসির বাচ্চা ভাই।
বয়স কত এটার?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি,
দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
দর্শক, বিটল মানেই ব্যতিক্রম ছাগল, মাংস এবং দুধের জন্য বেস্ট।
জি জি, উৎপাদ মানে সব দিক দিয়ে বেস্ট।
জি জি, অনেকেই শখের বসে খাসি পালন করতে চান, তাদের জন্য এগুলো।
জি জি, যারা যারা দেড় থেকে দুইশো কেজি ওজনের পর্যন্ত খাসি করতে চায় তারা বিটল নিয়ে কাজ করবেন, হরিয়ানা নিয়ে কাজ করবেন, হবে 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 ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি, যেহেতু ভাইয়ারা দীর্ঘদিন ধরে এই লাইনে আছে, ওনাদের অভিজ্ঞতা থেকে ওনারা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে ছাগল দিবেন ইনশাল্লাহ।
জি জি
ইনশাল্লাহ। জুয়েল ভাই, চার চারটা ছাগল প্যাকেজ নাকি?
ভাই, জি, এটা হচ্ছে ব্যতিক্রমী একটা প্যাকেজ ভাই।
জি ভাই,
এটা হচ্ছে চারটে খাসির বাচ্চা।
চারটাই খাসি, মাশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, আবার চারটে মেয়ে বাচ্চারও প্যাকেজ দিব দেখেন, আবার পাঁটা দিয়েও প্যাকেজ দিব, সব রকমই থাকবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ। মানে পরিপূর্ণ ভিডিওতে যাচ্ছে আজকে,
মানে জি, যে যেটা নিতে চাই ভাই পাবে ইনশাল্লাহ।
পাবে। বয়স কেমন হয়েছে ভাই খাসিগুলোর?
এগুলোর বয়স প্রায় তিন মাস প্লাস সবগুলা।
সবগুলো তিন মাস প্লাস।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল, একবার না দশ বার আবার ভিডিও ফোনে খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখে নেবে।
খাবার উচিত তো ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত রাখবেন ভাই প্যাকেজটা খাসির?
এই খাসির প্যাকেজটার দাম আসবে একই দাম, কোনো দরদাম করা যাবে না, চারটা একসঙ্গে পঞ্চাশ হাজার টাকা দাম।
জি, অনলি পঞ্চাশ হাজার,
জি, চারটা খাসি বাচ্চা একসঙ্গে পঞ্চাশ, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে আলাদা দাম হবে, দামটা বাড়বে কমবে না ইনশাআল্লাহ।
আলাদা দাম। সঠিক প্যাকেজ তো প্যাকেজে দর্শক, প্যাকেজ মানে কম।
প্যাকেজ মানে অল্প লাভে আপনার অনেক কয়টা ছাগল চলে যাবে একই খরচে, যার কারণে মনে করেন যে একটু কম হবে।
অবশ্য আপনারা
যখন আলাদা নেবেন দামটা একটু বাড়বে ইনশাআল্লাহ, কমবে না ভাই।
অনেকে আসলে শুরু করতে চান তিন চারটা পাঁচটা নিয়ে ছাগল, তারা তাদের জন্য প্যাকেজটা নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি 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 জি
খুব সীমিত দাম আছে, অনলি পঞ্চাশ হাজার টাকায় চার চারটা খাসি পাচ্ছেন, এটা অবিশ্বাস্য।
জি, চারটা খাসির বাচ্চা
শালা জুয়েল ভাই, চার চারটা কি জিনিস ভাই?
ভাই, চার চারটা ব্ল্যাক ডায়মন্ড বিটলের মেয়ে বাচ্চা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। এর এর আগে খাসি দেখালাম, এবারে মেয়ে বাচ্চা দেখেন।
জি চারটা, জি চারটা খাসি বাচ্চার প্যাকেজ দেখাইছি, এইবার হচ্ছে চারটা মেয়ে বাচ্চার প্যাকেজ।
হুম হুম, নিখুঁত চারটা মেয়ে বাচ্চা আছে।
জি জি, আহ এগুলোর বয়স আপনার, এই দুইটার বয়স একটু কম হবে ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস।
বয়স কত ভাইজান এগুলোর? জি ভাই, তিন মাস করে, এভারেজ তিন মাস করে।
হ্যাঁ, আর আর এই দুইটার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস হবে, গড়ে এভারেজে আসে আপনার তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, তিন মাস করে, তিন মাস প্লাস।
জি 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 জি
আচ্ছা, তিন মাস প্লাস। খুবই সুন্দর মেয়ে বাচ্চা আছে, যারা প্যাকেজ নিতে চাচ্ছেন মেয়ে ছাগলের তারা এগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি, যা অনেকেই পাঁঠা ছাড়া নিতে পারে, কিন্তু আমার কাছে একটা পাঁঠা আছে ভাই, এই যে দেখা দেন, এই দেখেন এই পাঁঠাটা, কেউ যদি এর সাথে প্যাকেজ আকারে নিতে চায় দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে, পাঁঠাটা আলোচনা সাপেক্ষে।
কত রাখবেন ভাই? এই যে এই পাঠাটা, হুম জি ভাই, আচ্ছা পাঠাটা আলোচনা সাপেক্ষে। আর এই চারটা মেয়ে বাচ্চা কেমন দাম?
এই চারটা মেয়ে বাচ্চা আপনার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে যে কোনো দরদাম করা যাবে না, এই চারটা মেয়ে বাচ্চা একদম চল্লিশ হাজার টাকা।
জি ভাই, অনলি চল্লিশ হাজার।
জি, একদম অফার প্রাইস।
মাশাআল্লাহ। জুয়েল ভাই, কি জিনিস ভাইজান এটা?
জি ভাইজান, এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠার বাচ্চা, একদম হাই কোয়ালিটি পাঠা বাচ্চা আছে
জি, একদম হাই কোয়ালিটি, নাক কান গোলা কম্বল গুলা দেখেন, অসাধারণ একটা পাঁঠার বাচ্চা।
খুব। জি ভাই,
যেহেতু আগে চারটা মেয়ে বাচ্চার প্যাকেজ দিছি, কেউ যদি মনে করে যে এই বাচ্চার সাথে মিল করে নিতে পারবে, নিতে পারে।
জি ভাই, নিতে পারবে। জি, দামটা আলাদা থাকবে তো।
জি জি, দামটা এটা আলাদা থাকবে, এবং প্যাকেজের সাথে এটা আলাদাভাবে নিলেও দাম বলে দেবো, প্যাকেজের সাথেও দাম বলে দেবো।
জি, আলাদা কেমন পড়বে আর প্যাকেজটা?
আলাদা নিলে আপনার দাম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
জি ভাই,
আর কেউ যদি প্যাকেজের সাথে নিতে চায়, আগে চারটা মেয়ে বাচ্চার সাথে পাঁঠাটা নিতে চায়, পাঁঠা বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার টাকা।
চারটা মেয়ে বাচ্চার সাথে। হুম
আর মেয়ে বাচ্চার দামগুলো তো বলাই আছে।
জি জি, অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। হাই কোয়ালিটির একটা পাঠা, গলার কম্বল, মুখ, চোখ এবং হাইট খুব সুন্দর আছে।
দেখেন, হ্যাঁ একদম ছায়াও দেখেন অনেক সুন্দর লম্বা আছে, হেলদি একটা পাঁঠা হবে এবং খুবই ভালো মানের একটা পাঁঠা হবে, বিডার হবে ভাই।
জি, হেলদি একটা পাঠা বাচ্চা। হ্যাঁ জি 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 অবশ্যই। জুয়েল ভাই, কি সুন্দর জিনিস ভাইজান,
ভাই জি, আপনার প্রতিবেদনের এই কালারের সেম বয়সের একটা বাচ্চা আমার ভাইরাল হয়েছে, যার কারণে এই বাচ্চাটা আজকে আবার নিছি যে দেখা যাক নেয় কিনা।
ইনশাল্লাহ দর্শক নেয় কিনা, যেহেতু ভিডিওটা মোটামুটি অনেক ভিউ হয়েছে আপনাদের ভালোবাসাতে অনেক কিছু।
হ্যাঁ, ইউটিউবে হাফ মিলিয়ন ভিউ মানে অনেক ভিউ ভাই।
জি ভাই, এটার খাসি বয়স দাম?
জি জি, এটাও খাসির বাচ্চা, এটাও ওই আগের বাচ্চার মতোই বয়স সাড়ে তিন মাসের মতো।
জি ভাই,
আর এই বাচ্চাটার দাম আসবে একদম তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা। দাম কম বললে হবে না, সারা বাংলাদেশ যাবতীয় খরচাপাতি সব আমি দিয়ে দেবো।
ভাই যে দাম বলছেন আজকেও ভাইরাল হয়ে যাবে ভিডিও ইনশাল্লাহ। দেখেন বাচ্চাটা দেখেন না, একদম পরীর মতো পুরাই, দেখতেই মন চাচ্ছে, মনে হয় শুধু দেখেই যাই।
একদম সেই কালার
জুয়েল ভাই, চার চারটা খুব সুন্দর কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি।
ভাইজান। জি ভাই, আমার হাতে যে তিনটা আছে তিনটা মেয়ে বাচ্চা, আর এই যে গাঢ় খয়েরি, এটা হচ্ছে আপনার পাঁঠার বাচ্চা, কলিজা কালার যেটা বলে।
জি ভাই, কলিজা কালার। জি জি, একটা পাঠা তিনটা মেয়ে বাচ্চা।
তিনটা মেয়ে বাচ্চা, এদের একটা প্যাকেজ দিছি ভাই।
জি, মেয়ে বাচ্চাগুলোর বয়স কত?
মেয়ে বাচ্চাগুলোর বয়স সাড়ে তিন মাসের মতো, আর পাঁঠাটার বয়স আসবে আপনার সাড়ে চার মাস।
জি জি, আচ্ছা, এই পাঠা সহ তিনটা মেয়ে ছাগল কত দাম ভাই?
এই তিনটা মেয়ে ছাগল সহ এই পাঁঠাটার প্যাকেজের দাম আসবে একই দাম বাহান্ন হাজার টাকা, একদম বাহান্ন, কোনো দরদাম করা যাবে না,
একদম বাহান্ন। ঠিক আছে, আর খুবই সীমিত দাম আছে, আর পাঠানো যাবতীয় খরচ তাহলে তো কোনো কথাই না।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আমি একটু কাছে দেখা দেখেন তিনটা মেয়ে বাচ্চারা মুখ চোখ এবং পাঠাটার গলার কম্বল মুখ চোখ দেখেন,
জি, কম্বলগুলো দেখেন, কালারটা দেখেন একদম।
মানে জটিল জিনিস। হ্যাঁ, চারটা জিনিসই সর্বোচ্চ জিনিস, আপনারা যদি নিতে পারেন ইনশাল্লাহ আর ঘুরে তাকাতে হবে না।
জি ভাই, জি জি, এগুলো বাচ্চা লম্বা চড়া ভাই, অনেক লম্বা চড়া দেখেন, এগুলো বাচ্চাগুলো দেখেন।
স্যাও, পেটের যে গ্যাপ, গলার কম্বল, হাইট সবকিছুই একদম পারফেক্ট আছে, মিস করবেন না দর্শক।
হুম হুম,
যারা স্বপ্ন দেখছেন ছাগল নিয়ে তাদের জন্য এই প্যাকেজ।
জি জি,
দর্শক ভাই, বাচ্চাটাকে দেখেন ভালো করে,
গেট আপ দেখেন বাচ্চাটা।
ডাবল হার্টের একটা বাচ্চা,
জি জি, গোলা কম্বল গুলা দেখেন।
যে একদম সায়াল গরুর মতো
হ্যাঁ, এটা কিন্তু তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। অনেকে কিন্তু খাসি মনে করবে বা পাঁঠা মনে করবে, কিন্তু মেয়ে বাচ্চা।
সঠিক কথা ভাই,
গ্যাপটা দেখেন কত।
চমৎকার গ্যাপ, খুব সুন্দর গ্যাপ আছে।
হুম,
বয়স কত ভাই?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস আছে, খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
জি জি,
কত রাখবেন?
এই বাচ্চাটা দরদাম বলতে একদম আসবে চোদ্দ হাজার টাকা।
দর্শক, বাচ্চাটা যখন হিটে আসবে, ছাগলটা যখন হিটে আসবে তখন অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট তোতাতে বিট করাবেন।
তোতাপুরী পাঁঠা দিয়ে বীজ দিয়ে নেবেন, হান্ড্রেড বাচ্চা আসবে,
জি, বাচ্চার দামে আপনি মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার শুরু করবেন, তাহলে সফলতা পাবেন ইনশাল্লাহ। দেখেন জি জি অবশ্যই সুস্থ সবল ছাগল আছে এবং আপনারা সঠিক যত্ন নেবেন।
পিছনে তাকাইতে হবে না ইনশাল্লাহ। জি, গোলা কম্বল গুলা কি দেখছেন, অসাধারণ এক।
জি, খুবই অসাধারণ, দর্শক মোটামুটি নিয়ে নিবে মাশাআল্লাহ।
এই যে জাওয়াল কাটতেছে ভাই।
জুয়েল ভাই, হ্যাপি একটা বিটা দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম শিরোহী প্রিন্টের দেখেন।
শিরোহী প্রিন্টে। জি, পাটার হাইট কেমন হয় ভাইজান?
জি, এটার হাইট আপনার বত্রিশ তেত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, বয়স কত?
এটার বয়স দুই দাঁতে ছিল, যে এক সপ্তাহ আগে আবার দুইটা দাঁত পড়ছে, এখনো সমান হয়নি।
মুখ দেখেন। জি জি, খুব সুন্দর আছে। যারা বিডার খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা বিডার, তারা অবশ্যই নিতে পারেন।
জি জি, এই বিডারটা নিতে পারেন, খুবই ভালো, কালারফুল হবে এবং কালারটা খুব গর্জিয়াস কালার ভাই, আনকমন একটা কালার।
জি, আনকমন একটা কালার, বাঘের মতো প্রিন্ট দেখেন।
জি জি, গোলা কম্বল গুলা দেখেন, কান গুলাও আসছে অনেক সুন্দর প্রিন্টের,
জি জি, খুবই সুন্দর একটা পাঠা আছে।
গোলা কম্বল গুলাও ভালো এবং ডবল হাড্ডির ভাই।
জি জি, কত রাখবেন ভাই এটা?
এই পাঁঠাটার আপনার প্রাইস পড়বে একদম বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার। দেখেন এই যে মুখটা দেখাই দিই আমি, এই যে
জি, এই দেখেন, দেখেন না কত সুন্দর এবং বিগ সাইজের একটা পাঁঠা ভাই।
একদম জি চমৎকার একটা বিডার, একদম রানিং বিডার আছে।
জি জি জি।